বাগেরহাটে যথাযোগ্য মর্যাদায় উপজেলা প্রশাসনের আয়োজনে মহান বিজয় দিবস দু হাজার বাইশ পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির সূচনা হয়। উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন, থানা পুলিশ, বীর মুক্তিযোদ্ধা, উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। সকাল আটটায় রাজারহাট পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান জাহিদ ইকবাল সোহরাওয়ার্দী বাপ্পি, ইউএনও নূরে তাসনিম ও থানা officer in charge Abdullahil Zaman. Police, Ansar ও ভিডিপির সদস্য সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কুচকাওয়াজ ও ডিসপ্লে অনুষ্ঠিত হয়। পরে আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধাগণের সংবর্ধনা প্রদান ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সন্ধ্যায় উপজেলা প্রশাসন আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।